ওই বাসাতে আমি হচ্ছে কাজ করি আর কি, গাড়ি ধর কাজ করি। তো আজকে স্যালারি দেওয়ার কথা ছিল আর কি, এমনিতে আমার যে ডিউটি যেখানে করি ওইখানে বেতন পাওয়া গেছে আর কি গতকালকে। তো ওইখানে বাড়িতে কাজ করি আর কি, গাড়ি দর কাজ। তো ওইখানে বলছিল আজকে টাকা দিব আর কি। এখন আসছিলাম, উনি অফিস থেকে এখন আসে না আর কি। তো যদি টাকাটা তাহলে বেতনের টাকা সহ ওই টাকা দিয়ে হচ্ছে আমি আমার পরিবারের জন্য স্বর্ণ কিনবো গেছি আর কি। কিছু মাস তো আর টাকা পাঠাবো না, ওইটা আমি আগেই বইলা দিছি যে পরিস্থিতি যেমনই হোক না কেন আমি তিন চার মাস টাকা পাঠাবো না। সব প্রবাসী কথা বলতে পারি না, আমি যা বলেছি তাই করবো। আমি তিন চার মাস টাকা পাঠাবো না, শুধুমাত্র অল্প কিছু টাকা দিব আর কি, ফুল টাকা দেবো না, বিকাশের মাধ্যমে দিয়ে তাদেরকে কোনোভাবে চালিয়ে রাখবো আর কি। তাদের তো আর খাবারের কষ্ট দেওয়া যাবে না। তো আজকে যদি টাকাটা পাই তাহলে কিছু স্বর্ণ কিনতে যাবো আর কি পরিবারের জন্য। তো দেশে টাকা দিলে তো এমনিতেই খরচ হয়ে যায়, যেহেতু দেশে একটা সমস্যা চলতেছে সেই হিসাবে আমি ভাবলাম যে কিছু গয়না কিনে রাখি, টাকা হাতে থাকলে টাকাগুলা খরচ হয়ে যেতে পারে। তাই স্বর্ণ যদি কিনি কোনো সময় প্রয়োজন পড়লে আবার বিক্রিও করতে পারবো। এবং স্বর্ণ আর জমি কেনাটা এটা এমন একটা লাভজনক, যেটা হচ্ছে এটার লাভ হবে কিন্তু লস হবে না, মানে দিনে দিন দাম বাড়বে, দাম কমবে না। সেই হিসেবে আমার খুব ইচ্ছে আর কি, বিগত চার মাসের টাকা দিয়ে আমি প্রত্যেক মাসে মাসে হচ্ছে যে স্বর্ণ কিনবো। তো আলহামদুলিল্লাহ স্যালারি আর হচ্ছে বাহিরের কাজের টাকা মিলায়া মোটামুটি যে টাকা পাই ওই টাকা দিয়ে প্রতি মাসে এক জোড়া করে হচ্ছে কানের দুল অথবা ওইটা ওইটা কিনতে পারবো আর কি ইনশাল্লাহ। তো পরিবারে তো অনেক মানুষ আছে, যেমন মা আছে, বউ আছে, তারপরে বোন আছে, ভাবি আছে, তো সবার জন্যই তো নিতে হবে, একজনের করে নিলে তো আবার হবে না, সবাইকে দিতে হবে। সেই হিসাবে হচ্ছে প্রতি মাসে চিন্তা করছি চার মাসের ভিতরে সবার জন্য ইনশাল্লাহ কিনে নিবো আর কি। অল্প করে, বেশি করে তো আর কিনতে পারবো না। যাই হোক, যেহেতু দিব সবাইকে নিয়ত করে আর সবাই ইনশাল্লাহ। তো আমার মতো যারা প্রবাসী আছেন আমি বলবো আপনারাও সেই উদ্যোগটা নিতে পারেন। পরিবারকে তো টাকা দিতে হবে, তারা তাদেরকে তো চালাতে হবে, তাদেরকে চালানোর পরে অবশিষ্ট টাকাটা জমিয়ে আমি মনে করি এই ধরনের সম্পদগুলা সংগ্রহ করা যায়। যেমন কিনতে গেলে তো অনেক টাকার প্রয়োজন হয়।